মেল স্কিন কেয়ার রুটিন, এটা নিয়ে কিন্তু আমাদের কথাবার্তা খুবই কম বলা হয়ে থাকে। সো স্কিন যেহেতু মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয়েরই রয়েছে, স্কিন কেয়ার করাও কিন্তু ছেলে মেয়ে উভয়েরই জন্য জরুরি। কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এশিয়া সাবকন্টিনেন্টে এটি একটি ট্যাবুর মতো কাজ করে যে মেল যারা আছেন বা যারা পুরুষরা আছেন তারা স্কিন কেয়ার রুটিন করলে দেখা যায় ফ্রেন্ড সার্কেলের মধ্যে, কলিগদের মধ্যে একটা টিজের সম্মুখীন হতে হয়, বাট এটা কিন্তু একদমই উচিত না। স্কিন কেয়ার ব্যাপারটা টোটালি একটা ইউনিসেক্স ব্যাপার, অর্থাৎ ছেলে মেয়ে উভয়কেই কিন্তু স্কিন কেয়ার করতে হবে একটা সুন্দর স্কিন মেনটেন করার জন্য, এবং একটা সুন্দর স্মুথ হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন টোনের ড্রিম কিন্তু আমরা ছেলে মেয়ে সবাই দেখি। সো অ্যাজ রেলুমিন্সে আমরা আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু ইউনিসেক্স, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই আপনারা ইউজ করতে পারবেন। তারপরও মেলদেরকে স্পেশাল অ্যাটেনশন দেওয়ার জন্য আমরা কিন্তু এবার নিয়ে এসেছি মেলদের জন্য স্পেশাল বিউটি প্রোডাক্টস, এবং আজকে আমার হাতে কিন্তু তেমনই একটি প্রোডাক্ট রয়েছে। স্পেশালি ছেলেরা কিন্তু স্কিন কেয়ার রুটিন ওভাবে করে না, বাট একটা ফেস ক্লিন করার জন্য কিছু না কিছু কিন্তু তারা ইউজ করে। যাদের স্কিনে কোনো ধরনের ফেস ওয়াশ বা ক্লিনজিং ফোমিং জেল স্যুট করে না, আজকে সেরকম আমাদের মেল ক্লায়েন্টদের জন্য আমি একটি সোপ দেখাবো যেটা not only স্কিনটাকে ডিপলি ক্লিন করবে বাট অলসো একটি হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন টোন পেতে হেল্প করবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড এবং এসেই আমি দেখতে পেলাম যে আমাদের মেল ক্লায়েন্টদের জন্য স্পেশাল প্রোডাক্ট কিন্তু আমরা স্টক করে ফেলেছি, সেটি হচ্ছে গ্লুটামেক্স ব্র্যান্ডের men face and body bar. So নাম শুনে বুঝতে পেরেছেন এই সোপটি স্পেশালি ডিজাইন ফর আমাদের মেল যারা, ম্যান যারা আছেন, ছেলে যারা পুরুষরা আছেন তাদের জন্য। সো সোপটি কিন্তু ফেস অ্যান্ড বডি উভয় জায়গায় আপনারা ইউজ করতে পারছেন। সেভেন্টি ফাইভ গ্রামের এই সোপ কিন্তু মেড ইন ফিলিপিন্সের একটি প্রোডাক্ট। সো এখানে ন্যাচারাল ফাইবার এক্সফোলিয়েটর অ্যাড করা আছে। সো দেখা যায় যে ছেলেদের যে স্কিনটা সেটা কিন্তু মেয়েদের স্কিনের তুলনায় অপেক্ষাকৃত একটু থিক থাকে, একটু ড্রাই থাকে, রুক্ষ থাকে, রাফ থাকে। সো অবভিয়াসলি তাদের জন্য আলাদা প্রোডাক্ট আমাদের রাখা দরকার, কেননা দেখা যায় যে এখানে স্কিন ডিফারেন্স অনুযায়ী কিন্তু প্রোডাক্ট গুলো আসলে সেভাবে কাজ করে। সো দেখা যায় যে মেল যারা আমাদের থাকেন বেশিরভাগ সময়ে বাসার বাইরে থাকতে হয়, সান এক্সপোজারের কারণে স্কিনটা ড্যামেজ হয়ে যায়, একটা ট্যান পড়ে যায়, আনইভেন স্কিন টোন প্রডিউস হয়, পাশাপাশি ট্যানিং এর কারণে মানে একদম স্কিন কিন্তু বার্ন হয়ে একটা ডার্কেনাইজেশনের প্রবলেম দেখা দেয়, স্কিনটা উইক হয়ে যায়, ডাল হয়ে যায়, রাফ হয়ে যায়। এবং আমাদের অনেক মেল ক্লায়েন্টরা কমপ্লেন করেন যে তাদের ফেসের সাথে বডির স্কিন টোনটা একদমই মিলে না, ফেসের কালারটা হয়তো যেসব এক্সপোজ এরিয়া গুলো থাকে সেগুলো দেখা যায় সানবার্নের কারণে অপেক্ষাকৃত অনেক বেশি ডার্ক হয়ে যায়, ঢাকা জায়গাগুলো দেখা যায় যে হোয়াইটেনিং থাকে। তো এই যে আনইভেন একটা স্কিন টোনের যে প্রবলেম, পাশাপাশি স্কিনে বিভিন্ন ধরনের অ্যাকনি পিম্পল ব্লেমিশের প্রবলেম লেগেই থাকে, কারণ দেখা যায় ডিপলি স্কিনটা ক্লিন করতে পারে না তারা, যার কারণে পোর্স গুলো অফ হয়ে থাকে, অ্যানারোবিক ব্যাকটেরিয়ার কারণে অ্যাকনি পিম্পল ব্লেমিশের ব্রেকআউট হয়। সো বিভিন্ন কারণে কিন্তু আমাদের মেলদের জন্য, এই জন্য আমরা এবার ডেকোরেটেড করে আলাদা প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটি হচ্ছে গ্লুটাম্যাক্সের মেন ফেস এন্ড বডি বারটি। সো এটিতে কি কি অ্যাড করা আছে? গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, ভিটামিন সি অ্যাড করা আছে এন্ড কোলাজেন অ্যাড করা আছে। সো ওয়াও, বুঝতেই পারছেন গ্লুটাথিয়ন অ্যাড থাকার কারণে স্কিনটাকে ভিতর থেকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন প্রোভাইড করবে। ফাইভ টু এইট শেডস পর্যন্ত কিন্তু টোন ইনক্রিজ করে দিতে পারছে। পাশাপাশি ভিটামিন সি নিজে কিন্তু একটি অ্যান্টিঅক্সিডেন্ট, আর গ্লুটাথিয়ন তো মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট। সো দুটো অ্যান্টিঅক্সিডেন্ট একত্রে কাজ করে কিন্তু আপনার স্কিনকে মোর হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে। পাশাপাশি এখানে কোলাজেনও অ্যাড করা আছে। Not only এটি আপনাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে, বাট অলসো কি করছে, আপনাকে অ্যান্টি এজিং ইফেক্ট দিচ্ছে, আপনার ফাইন লাইন্স রিঙ্কলস দূর করে আপনার স্কিনটাকে টাইটেনিং করছে, ফার্মিং করছে। একদম এইটিন নাইনটিন ইয়ার্স এর মেলদের স্কিন যেমন হয় সেরকম একটা ইয়াঙ্গার লুকিং স্কিন কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছে আমাদের গ্লুটাম্যাক্সের এই সোপটি। সো এটি হোয়াইটেনিং করছে, পাশাপাশি এখানে এক্সফোলিয়েটিং প্রপার্টিস আছে, যেটা আপনাদের স্কিনের যে ড্যামেজ বা ডেড সেল লেয়ার আছে, যে ডার্ক লেয়ার গুলো আছে, ডার্ক সেলের লেয়ার, সেগুলো এক্সফোলিয়েটের মাধ্যমে এপিডার্মিস থেকে তুলে এনে কিন্তু হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন দিচ্ছে। পাশাপাশি আপনার স্কিনটাকে রিভাইটালাইজ করছে, নতুন করে সেল রিজেনারেট করতে হেল্প করছে। সো যারা ছেলেরা আছেন অথবা যারা মেয়েরা আছেন এই ভিডিও দেখছেন, আপনার প্রিয়জনের জন্য কিন্তু আপনারা পারচেস করে নিতে পারছেন গ্লুটাম্যাক্সের মেন ফেস এন্ড বডি বারটি।